পিজ্জা তো ছোট থেকে বড় সবাই পছন্দ করে। এখন সবার পছন্দের তালিকার মধ্যে রয়েছে পিৎজা। তো আসুন দেখা যাক কিভাবে আমি বাড়িতে শর্টকাটে পিৎজা বানিয়েছি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ নিয়েছি। সাথে কুসুম গরম পানি দিয়ে এগুলোকে মেখে নিয়েছি। এবার তেল দিয়ে এটাকে একটু রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। তো এখানে আমি চিকেনগুলোকে মেরিনেট করে রেখেছিলাম। এবার এগুলোকে তেলে ভেজে নিব। আর সাথে আদা রসুন কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ, এগুলোকে ভেজে এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হালকা অল্প একটু হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে তারপর সেই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো পানি শুকিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প একটু জিরা বাটা, যাতে দিয়েছি সুন্দর একটা স্মেল আসে সেজন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। সাথে সয়া সসও দিয়েছি। তো এবার আমার ডোটা একদম ফুলে সুন্দর করে রেডি হয়ে উঠেছে। এবার পিৎজার শেপ দেব। আপনারা চাইলে বেলে নিতে পারেন, আমি হাত দিয়েই করেছি যেহেতু সময় কম ছিল তাই। আর এই চিজটা আমি হোমমেড বানিয়েছি, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন ভালো লাগলে। এবার পিৎজার যেই ডোটা করেছি সেটাকে কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে নিব, যাতে হাওয়া বের হতে পারে, সুন্দরভাবে সফট হতে পারে পিৎজার রুটিটা। তো এখানে টমেটো সস দিয়ে দিয়েছি আর সেই মাংসের পুরটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম চিজ। চিজ না দিলে পিৎজাটা একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তো এবার চুলায় দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে পিৎজা। খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আপনার বাড়িতে শর্টকাটে আপনি বানিয়ে নিতে পারবেন, দোকানের চাইতে বেস্ট হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে তো পিৎজা খেয়ে পুরো পিৎজার ফ্যান হয়ে গেছে। আসলে সে ছোট্ট, তারপরে অনেক পছন্দ করেছে।